হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি লাবণী, নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, আর ঈশ্বর যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আর এই ভিডিওটা হলো আমার ছেলের যেদিন জন্মদিন ছিল তার আগের দিনের ভিডিও। আর অনেক ব্যস্ততার কারণে এই ভিডিওটা এডিট করা হয়ে উঠছে না। ভাবছেন তো যে এত বড় ড্যাগে কী রান্না করছে দিদি। আর আমি এখানে রান্না করছি ঠাকুরের প্রসাদ রান্না করছি। আমাদের এখানে জাগ্রত একটি কালী মন্দির আছে বেশ কিছুটা দূরে। তো আমি ভাবছি যে বাবুর বার্থডে তো, আর সেভাবে এখন তো বড় হয়ে গেছে, বার্থডেটা করা হয় না। আর ভাবছি যে এখানে মন্দিরে তাহলে একটু প্রসাদ রান্না করে দিব। অনেক দিনের ইচ্ছা ছিল যে এভাবে ঠাকুরের প্রসাদ রান্না করে এখান থেকে নিয়ে যেয়ে ওখানে সব ভক্তদেরকে প্রসাদ দিব, কিন্তু কোনো না কোনো কারণে হয়ে ওঠে না। আসলে ভগবান যদি না চায় তাহলে কোনো কিছুই সম্ভব হয়ে ওঠে না। প্রত্যেকটা জিনিসের একটি নির্দিষ্ট সময় থাকে, আর হয়তো ভগবান চেয়েছিল যে এই টাইমটাতে আমরা প্রসাদটা দেই। আর আমি তো এভাবে আগে কখনো প্রসাদ রান্না করিনি, কখনো করতে সাহসও পাই না। নিজে নিজেই প্রসাদ রান্না করি, সেটা বাড়িতে ছোট একটা কড়াইতে ছোট একটা হাঁড়িতে রান্না করি, কিন্তু এভাবে ড্যাগে কখনো আমি রান্না করিনি। আর সাহসও পাচ্ছিলাম না যে আমি এখানে কিভাবে এতটা বড় একটা ড্যাগে আমি প্রসাদ রান্না করব। আর কাকিদেরকে বলছিলাম, কাকি অসুস্থ থাকার কারণে কাকি প্রসাদ রান্না করতে পারেনি। আর কাকিকে বলার পর কাকি বলছিল, মা আমি প্রসাদটা আমি রান্না করে দিব, কিন্তু হঠাৎ করে কাকি রাত্রে এসে বলল যে মা আমার জ্বর আসছে, আমি রান্না করতে পারবো না, তুমি কাউকে বলো। আর তখন আমি কাকে বলবো, অত রাত্রে কাউকে বলা সম্ভবও হয়ে উঠছে না। রাত্রে ভাবলাম যে ঈশ্বর চাইছে হয়তো যে আমি রান্নাটা করি, তো আমি ভাবছি যে যাই হোক একবার চেষ্টা করে দেখি, ছোট কড়াইতে যতক্ষণ রান্না করতে পারি তাহলে এটাতে কেন পারবো না। আর আমার মামাকে বললাম যে মামা আপনি আমার সঙ্গে হেল্প করে দিবেন। মামা বললো আচ্ছা ঠিক আছে। আসলে না একটা মাই জানে যে মা তার সন্তানের মঙ্গলের জন্য সব কিছু করতে পারে, আর মা হলে না অনেকটা দায়িত্ব বেড়ে যায়। আর তখন একটা মেয়ে যেটা নাও করতে পারে, মা হওয়ার পরে সেটা করার তার অভিজ্ঞতাও চলে আসে, ইভেন সে সাহসটাও পেয়ে যায় যে এটা আমি আমার সন্তানের জন্য করব, কেন করতে পারবো না। অনেক ভোরে ঘুম থেকে উঠছি, ঘুম থেকে উঠে ঠাকুর পূজাটা কমপ্লিট করছি, কমপ্লিট করে কাপড়টা চেঞ্জ করে নেমে পড়ছি প্রসাদ রান্না করতে। প্রসাদের সব কিছু গোছগাছ করে নিয়ে আগের দিনেই প্রসাদের সব কিছু যা প্রসাদ রান্না করতে যা যা লাগবে সব কিছু কিনে কেটে রাখছিলাম। তারপর প্রসাদ রান্নাটা করছি, কমপ্লিট করে বাসার যে রান্নাটা ছিল সে রান্নাটাও কমপ্লিট করছি, যে ওইখান থেকে এসে কষ্ট হয়ে যাবে রান্না করতে, তাহলে রান্নাটা করেই যাই। আর তারপর রান্নাটাও বাসার রান্নাটা কমপ্লিট করছি, বাসার রান্নাটা কমপ্লিট করে তারপর আবার স্নান করছি, স্নান করে রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে একটা ইজি বাইকের ভিতরে ড্যাকটা বসিয়ে নিয়ে চলে গিয়েছিলাম মন্দিরে। মন্দিরে মায়ের কাছে আসলে না মনটা অনেকটা শান্ত হয়ে যায়, আর মাথার যে চাপগুলো থাকে সে চাপগুলো অনেকটা রিলিফ পায়, কেন জানি না। মন্দিরে এসে আগে হাত পা ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর ঠাকুরের জন্য যে ফল প্রসাদগুলো নিয়ে গিয়েছিলাম সেই ফল প্রসাদ ভালো করে ঠাকুরের জন্য বানিয়ে নিয়েছি। তারপর ঠাকুরের যে মিষ্টি প্রসাদ, ফল প্রসাদ আর মিষ্টি প্রসাদ ঠাকুরের সামনে নিবেদন করেছি। এখানে কোনো অন্নভোগ মানে মন্দিরে ওঠানো নিষেধ, এই জন্য মন্দিরে কোনো অন্নভোগ ওঠানো যায় না। ফল আর মিষ্টি প্রসাদই আমি নিবেদন করেছি। এখানে প্রত্যেক শনি মঙ্গলবার অনেক ভক্তের আগমন হয়, আর এখানে যে যেভাবে পারে সে সেভাবে প্রসাদ নিয়ে যায়। কেউ ফল প্রসাদ নিয়ে যায়, কেউ মিষ্টি প্রসাদ নিয়ে যায়। আর আমি যে প্রসাদটা নিয়ে গিয়েছিলাম সবাইকে পরিবেশন করলাম, আর মনটা এতটা ভালো লাগছিল বলে বোঝাতে পারবো না। নিজে প্রসাদ রান্না করে পরিবেশন করা আর মায়ের পূজা দেওয়ার আনন্দটাই আলাদা, এটা যে না করবে সে বুঝতে পারবে না। এবার বাসার দিকে যাব, ইজি বাইকে বসে পড়েছি। Tata, bye bye, take care.